আলোর কোলের দুবলার চর থেকে সকলকে স্বাগতম জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন আমরা দুবলার চর থেকে কিভাবে খালের ভেতর থেকে গভীর বঙ্গোপসাগরে চলে যাই। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। তো চলেন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। তো এই মুহূর্তে আমরা আমাদের ঘাট থেকে ট্রলার ছেড়ে দিয়েছি, আর আমাদের সামনে পিছনে দেখেন আরও অনেক ট্রলার যাচ্ছে আমাদের সাথেই, মানে তারাও সাগরে যাবে। আর এখন সকাল প্রায় ৯টা বাজে। ভোর থেকে উঠেই সবাই যে যার কাজ গুছিয়ে নিয়েছে এবং সেই কাজ শেষ করতে প্রায় ৯টা বেজে গেছে। আর এখন সাগরে ভাটা চলছে। তো এখন গুণের প্রথম দিক হওয়ার কারণে ভোরবেলা জোয়ার হয়ে গেছে এবং এখন ভাটা লেগেছে। আর আমরা এই ভাটা দিয়েই গভীর সমুদ্রে যাই। এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে আছি এটা হচ্ছে দুবলাচর কানার মাথা। এই কানার মাথা থেকেই যে যার দিকে চলে যায়, কেউ পশ্চিম দিকে যায় এবং কেউ পূব দিকে যায়। যারা পশ্চিম দিকে যায় তারা বাম সাইড দিয়ে চলে যায়, আর যারা পূব দিকে যায় তারা ডান সাইড দিয়ে চলে যায়। আমরাও ডান সাইড দিয়ে চলে যাব। আমাদের সাথে দেখেন আরও অনেক ট্রলার যে যার দিকে চলে যাচ্ছে। আমাদের সাগর জীবনটা এমনই হয়ে থাকে, আমরা পুরো ৫ মাসের জন্য বাড়ি ছাড়া থাকি, অর্থাৎ ৫ মাস এই সুন্দরবনে কাটাই। সুন্দরবন বলাটা ভুল হবে, আমরা ৫ মাস বঙ্গোপসাগরের গভীরে কাটাই। এক প্রকার বলা যায় যে আমরা জীবন বাজি রেখেই আমাদের কর্মসংস্থান করে থাকি, কারণ আমরা যদি আমাদের জীবন বাজি না রাখি তাহলে আমাদের জীবনযাপন করা খুবই কষ্টকর হয়ে যাবে। আমরা যখন গভীর বঙ্গোপসাগরে থাকি তখন মাঝে মধ্যেই কোনো সংকেত ছাড়াই বাতাস সৃষ্টি হয় এবং বাতাসের মাধ্যমে অনেক বড় বড় তুফানের সৃষ্টি হয়। এতে করে যে কোনো মুহূর্তে একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এরপরেও আমরা আমাদের জীবনের তাগিদে গভীর সাগরে মাছ ধরতে যাই।
পেছনের ট্রলারটি দেখেন কেমন গতিতেই আমাদের দিকে এগিয়ে আসছে। তবে সমুদ্রের মাঝে ট্রলার এমনভাবে চালানো অনেক কষ্টকর হয়ে যায়, কারণ সেখানে অনেক বড় বড় তুফান থাকে। সকালবেলা আমাদের কারো কিছু খাওয়া হয়নি, যে কারণে বিস্কুট খেয়েই আপাতত আমাদের চলতে হবে। এখন আমরা যে জায়গা দিয়ে যাচ্ছি এর ডান সাইড হলো জামতলার ঘাট। তো যারা নতুন করে এই আলোরকোল চরে আসবে তারা দুবলা চরে যদি জায়গা না পায় তাহলে এই জামতলার ঘাটে জায়গা পাবে তাদের শুটকির কারবার শুরু করার জন্য। দুবলা চরে জায়গা হবে না, কারণ দুবলা চরে কোনো জায়গায় আর ফাঁকা নাই, সব জায়গায় কোনো না কোনো জেলেরাই আছে। এখন শুধুমাত্র এই জামতলার ঘাটটা বাকি আছে। ট্রলারে যেতে যেতে আমাদের চা খাওয়াটাও হয়ে গেল। এই চাটি ট্রলারেই বানিয়েছে। এই ট্রলারটিতে আমাদের ট্রলার থেকে ভিন্ন এবং শক্তিশালী ইঞ্জিন লাগানো, যে কারণে অনেক জোরে আমাদের দিকে তেড়ে আসছে এবং আমাদেরকে টপকে সামনের দিকে চলে যাচ্ছে। সুন্দরবনের ভেতরে যে খাল থাকে আমরা এখন সেই খাল পার হচ্ছি এবং এই খাল প্রায় 30 মিনিট চালানোর পরেই সমুদ্রের ধারে গিয়ে পৌঁছাবো। আর আমরা এই যে খালটি দিয়ে যাচ্ছি এই খালটি মোটামুটি অন্য খাল থেকেই অনেক বড়। আমাদের প্রায় 10-12 দিনের জন্য যে জ্বালানি কাঠ প্রয়োজন সেই জ্বালানি কাঠ এই জঙ্গল থেকে সংগ্রহ করতে হবে। তো আমরা এখন জঙ্গলের পাশে ট্রলারটি রাখবো, তারপরে শুকনো কাঠ দেখে সেগুলো নিয়ে আসব।
দুই পাশে যে ট্রলারগুলো দেখছেন, এই ট্রলারটিতে যে লোকজন ছিল সবাই এখন জঙ্গলের মধ্যে গেছে তাদের জ্বালানি কাঠের জন্য। আর হ্যাঁ, একটা কথা উল্লেখ করে রাখি, আমরা কিন্তু শুকনো কাঠই নিয়ে থাকি, কোনো প্রকার কাঁচা কাঠে হাত দিই না, কারণ কাঁচা কাঠে হাত দেওয়া নিষেধ আছে। আমরা এখন এই জায়গায় ট্রলারটি থামালাম এবং ট্রলারের সবাই মিলে জঙ্গলের ভিতরে গিয়ে শুকনো কাঠ এবং মরা গাছ খুঁজে সেগুলো জোগাড় করে ট্রলারের উপরে নিয়ে আসব।
ভালো ভালো দিছিস তাহলে।
ট্রলারটি এখানে ভালোভাবে বেঁধে রাখছে যাতে করে এইখান থেকে সরে না যেতে পারে। আর এইখানে দেখেন আমাদের পুরো সোলার সিস্টেম আছে। এখানে ব্যাটারির মাধ্যমে এবং সোলারের মাধ্যমে আমরা ফোন চার্জ করে থাকি এবং রাত্রে এই রডগুলো জ্বালিয়ে থাকি। এখানে কিছু শুকনো গাছের ডাল ভেঙে রেখে গেছে, মানে অল্প কিছু পরিমাণে পেয়েছে এবং সেগুলো ট্রলারের সামনে রেখে গেছে। পরবর্তীতে সব একবারেই ট্রলারে তুলবে। ট্রলারের চারজন জঙ্গলের ভেতরে গিয়ে জ্বালানির কাঠ সংগ্রহ করছে এবং বাকি একজন আমাদের সবার জন্য রান্নাবান্না করছে, যাতে করে জ্বালানি কাঠ সংগ্রহের পরপরই খাওয়া দাওয়া করা যায়।
এরপরে আমরা খাল থেকে বেরিয়ে সাগরের কিনারায় চলে আসলাম। চারিদিকে শত শত ট্রলার সমুদ্রে যাচ্ছে তাদের নিজেদের গন্তব্যে। 2 থেকে 3 ঘন্টা চালানোর পরেই যে যার গন্তব্যে পৌঁছে যাবে। আমরা সাগরের কিনারায় ট্রলারটি নোঙ্গর করলাম এবং এরপরে আমাদের গোসল এবং অন্যান্য কাজ শেষ করে খাওয়া দাওয়া করব এবং তারপরে আমরা ট্রলার ছেড়ে সমুদ্রের উদ্দেশ্যে রওনা দেব।
দূরে যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিছু কিছু এখানে থামে আর কিছু কিছু একটানা চলে যায়। যারা অনেক দূরে গিয়ে জাল ধরে তারা এখানে থামে না, কারণ এখানে থামলে প্রায় ১ ঘন্টা মতো সময় নষ্ট হয় এখানে। এজন্য অনেকে সরাসরি তাদের গন্তব্যে গিয়েই তারপরে রান্নাবান্না করা শুরু করে। খাল থেকে বেরিয়ে ২ ঘন্টা ২০ মিনিট মতো চালানোর পরেই আমরা এই গভীর সাগরে পৌঁছে গেলাম এবং সাগরে পৌঁছানোর পরেই আমরা আমাদের জাল পাতার কাজ শুরু করে দিলাম। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।